নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দেখুন, একটু খেয়াল করে লক্ষ্য করে দেখুন, কাকুকে নিয়ে আর আলোচনা নেই, সব আলোচনা এখন করাচিতে দাউদকে নিয়ে। কাকুও তো এক ছোটোখাটো মাপের দাউদ, সেই কাকুকে নিয়ে আমরা কেউ আলোচনা করছি না। কিভাবে তাকে এসএসকেএমের ছত্রছায়ায় লুকিয়ে রাখা হয়েছে আমরা কেউ কথা বলছি না। আপনারা জানেন লেটেস্ট ডেভেলপমেন্ট, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে কাকুকে নিয়ে যে মামলাটা হচ্ছিল, সেই কাকুকে নিয়ে কাকুর জামিন সংক্রান্ত মামলায় ইডি পরিষ্কারভাবে বলেছে এসএসকেএম হসপিটালকে আমরা কিছুতেই আর বিশ্বাস করি না। সম্ভবত জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং শেষ পর্যন্ত পাঁচই জানুয়ারি কাকুর ব্যাপারে এসএসকেএম হসপিটালের সমস্ত মেডিকেল রিপোর্ট জমা দিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন। পাঁচ তারিখ মানে এখন থেকে প্রায় কিছু না হোক তেরো চোদ্দো দিন বাদে, দু সপ্তাহ বাদে। আচ্ছা, একটা অসুস্থ মানুষ, বাইপাস সার্জারি হয়েছে, সেই মানুষটার ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে এতদিন কেন ইডি অপেক্ষা করছে, প্রশ্নটা আপনার মনে দেখা দিচ্ছে না? আমার মনে তো দেখা দিচ্ছে। ইডির কি করা উচিত ছিল সেটা নিয়ে আমরা বারবার চর্চা করছিলাম যে কালীঘাটের কাকুকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো তারা চেষ্টা করছেন, তারা নানানভাবে চেষ্টা করছেন। কাকুর মধ্যে, কাকুর কণ্ঠস্বরের মধ্যে হয়তো এমন কিছু লুকিয়ে আছে যাতে ভাইপো বিপদে পড়তে পারেন। সোশ্যাল মিডিয়াতে রসিকতা হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, আমরা মহালয়ার দিন বীরেন্দ্র কৃষ্ণ ভয়েস ভয়েসের জন্য অপেক্ষা করতাম, এখন সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্টের জন্য আমরা অপেক্ষা করছি। তো রসিকতা হচ্ছে, কিন্তু অনেক ভেরি সিরিয়াস নোট। যদি কিছু কাকুর হয়ে যায়, ঈশ্বর করুন কাকু দীর্ঘজীবী হন, যদি কিছু হয়ে যায় তাহলে সমস্ত এভিডেন্স তো হারিয়ে যাবে। অথচ এমন মূল্যবান একটা স্যাম্পল টেস্টিংয়ের ব্যাপারে ইডি কেন আরও বেশি সক্রিয় হচ্ছে না, এই প্রশ্নটা আমাদের ভাবাচ্ছে, বিশ্বাস করুন। মাঝে মাঝে পিজিতে যাওয়া আসা করেছে, পিজির এসএসকেএমের সুপারের সঙ্গে মণিমা ভট্টের সঙ্গে দেখা করেছেন এবং তাদের কার্ডিওলজি বিভাগে দেখা করেছেন, বোধহয় মেডিকেল বোর্ডের সঙ্গে কথা টথা বলেছেন, তারপর ফিরে এসেছেন, তারপর আবার লোয়ার কোর্টে, ব্যাঙ্কশাল কোর্টে সম্ভবত গিয়ে রিপোর্ট করেছেন। ব্যাঙ্কশাল কোর্ট বলেছে ওদের জন্য একটা ইএসআইতে মেডিকেল বোর্ড তৈরি হোক, ইএসআই মেডিকেল বোর্ড তৈরি করলো, সেখানে যেদিনকে নিয়ে যাওয়ার কথা হলো অ্যাম্বুলেন্স এলো, তারপর হঠাৎ কাকু চলে গেলেন আইসিইউতে এবং আইসিইউতে বাচ্চাদের বেডে ভর্তি হয়ে রইলেন। আবার শেষ পর্যন্ত সেখান থেকে কেবিনে ফিরে গেলেন, সেই কেবিনে ইডি দুজন অফিসার অ্যাপয়েন্ট করলো এবং দুজন সিএসএফ জওয়ান অ্যাপয়েন্ট করলো, কারা যাচ্ছেন কারা ঢুকছেন দেখার জন্য। এইসব রিপোর্ট নিয়ে আমরা ব্যস্ত ছিলাম গত দশ বারো দিন, কিন্তু এখন সেই কাকু আবার হারিয়ে গেছে। শীতের ক্রিসমাসে কি কাকু কেক কাটবেন? পয়লা জানুয়ারিতে কি কালীঘাটে পিসি এবং ভাইপোকে হ্যাপি নিউ ইয়ার বলবেন? জানি না, এসবগুলো তো রসিকতা করছি, কিন্তু খুব চিন্তায় আছি, বিশ্বাস করুন খুব চিন্তায় আছি। আমাকে বহুদিন ধরে দুটো জিনিস ভাবাচ্ছিল, যেটা নিয়ে আমি একজন আইনজীবীর সঙ্গে কথা বলেছি। আমি আইনজীবীর মন্তব্যটা আপনাদের কাছে শোনাবো। যেটা এক নম্বর হচ্ছে কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট। কাকু তো দীর্ঘদিন ইডির কাস্টাডিতে ছিল, তাহলে তখন ভয়েস স্যাম্পল টেস্টটা করে নিলেন না কেন? তিনি যখন পিজিতে ভর্তি হলেন, প্রেসিডেন্সি জেল থেকে পিজিতে গেলেন, সেই পিজিতে বাইপাস সার্জারি হলো, তখন কেন ভয়েস স্যাম্পল টেস্ট? এর উত্তর অবশ্য আমি পেয়েছি। আমার যেটা মনে হয়েছে যে তার যে ফোনগুলোকে রিকুইজিশন করা হয়েছে, ফোনে যে ফরেন্সিক টেস্ট করে যে ভয়েস মেসেজ পাওয়া গেছে, যখন সেটা ইডি পেয়েছে ততদিনে কাকু পিজি হসপিটালে ভর্তি হয়ে গেছে। ফলত ইডির হয়তো দেরি হয়ে থাকতে পারে। আমি আইনজীবী প্রশান্ত মজুমদারের সঙ্গে এটা নিয়ে কথা বলেছিলাম, তিনি পরিষ্কারভাবে বললেন যে ভয়েস স্যাম্পল টেস্ট তো আগেই করা যেত, কেন করেনি? প্রশ্ন এক। প্রশ্নটার উত্তর আমি যেটা বললাম সেটা হতে পারে, আবার নাও হতে পারে। কেন করেনি হয়তো ক্যালাসনেস হতে পারে, হয়তো ওপর থেকে নির্দেশ ছিল এখনই এত বেশি বাড়াবাড়ি করো না, পরবর্তীকালে আস্তে আস্তে ধীরে সুস্থ এগো। কালীঘাটে কাকু সুজয়কৃষ্ণ ভদ্র অসুস্থ মানুষ, সেই মানুষটার জন্য কেন ধীরে সুস্থ এগোবে? ইডিকে এই প্রশ্নের জবাব কিন্তু দিতে হবে বাংলার মানুষকে। এক। দ্বিতীয়ত যে বিষয়টা আমার কাছে আরও ইম্পর্টেন্ট মনে হয়েছিল, সেটা অবশ্য আইনজীবী প্রশান্ত মজুমদার বললেন বললেন যে এই যে এসএসকেএম হসপিটালের নন কোঅপারেশন, এসএসকেএম হসপিটালের ডাক্তারের সুপার এবং অন্যান্য ডাক্তারদের বিরুদ্ধে কেন ভবানীপুর থানায় একটা এফআইআর করা হবে না? যে আমাদের তদন্তে এরা বাধা দিচ্ছেন, এসএসকেএম হসপিটালের ডাক্তাররা কেন এটা করছেন না? এটা তো করা যেতেই পারতো, কেন করলেন না? এবং সেই এফআইআর নিয়ে আদালতে যাওয়া যেতে পারতো, সেটা কেন ইডি করলো না? কিংবা ধরুন এই পিজিতে কলকাতা হাইকোর্টে কাকুর জামিন সংক্রান্ত মামলার শুনানি প্রেক্ষিতে পুরো ব্যাপারটা জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে না গিয়ে, মানে সেটা তো যা শুনানি চলছিল চলছিল, ব্যাঙ্কশাল কোর্টের নির্দেশ পিজি হসপিটাল মানল না, সেইটা নিয়ে কলকাতা হাইকোর্টে পরের দিনই কেন ইডি আইনজীবীরা মুভ করলেন না? বলতে পারেন যে আমাদের প্রচণ্ড ব্যস্ততা, কিন্তু এটা তো সব থেকে বেশি ব্যস্ততা হওয়া উচিত। কেসের মেরিট, কেসের ভাইটাল, এবং এর এর মধ্যেই তো লুকিয়ে রয়েছে বাংলার সর্বোচ্চ স্তরের প্রভাবশালীর করাপশনের পার্টটা তো এইখানেই লুকিয়ে রয়েছে। তাহলে কি সেন্ট্রাল গভর্নমেন্ট সিরিয়াস নয়? বিশ্বাস করতে রাজি নই, তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের তো কোনো দায় নেই, তাহলে কেন দায়িত্ব নিচ্ছেন? আলটিমেটলি সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে তো তীরটা চলে যাচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট কি বুঝছে না যে ইডিকে সিগন্যাল দেওয়ার ব্যাপারে আটকে আছেন, এবং সেখান থেকে তো সেটিংয়ের তথ্যটা বাজারে ছড়াচ্ছেন কেউ বা কারা? ফলত স্বাভাবিকভাবে সমস্ত বিষয়টা কনফিউজ হয়ে যাচ্ছে। ইডির রিলাক্টেন্স না ইডির ক্যালাসনেস, নাকি ইডির আইনি অভিজ্ঞতার শর্টেজ, নাকি এই সমস্ত ব্যাপারটার মধ্যে ইডির আরও বৃহত্তর কোনো প্ল্যান আছে? এটা নিয়ে আমাকে বারবার অনেকবার ভাবিয়েছে। আমি আর সেই ব্যাখ্যায় না গিয়ে সরাসরি চলে গিয়েছিলাম আইনজীবী প্রশান্ত মজুমদারের কাছে। আমি সরাসরি তাকে স্পেসিফিক প্রশ্ন করেছিলাম। আপনাদের মনের প্রশ্নের উত্তরগুলো মেটানোর জন্য আমি আইনজীবী প্রশান্ত মজুমদারকে আজকের নতুন বাংলায় তার কথা শোনাবো। কি প্রশ্ন করেছিলাম শুনুন, এবং কি উত্তর দিলেন আইনজীবী প্রশান্ত মজুমদার সেটা শুনুন।
হুম
যে দিনের পর দিন এবং মেডিকেল বোর্ডের ডাক্তাররা তারা সুজয় কৃষ্ণ ভদ্রর ভয়েস স্যাম্পল টেস্টিং আটকানোর চেষ্টা করে যাচ্ছে এবং দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে।
হুম হুম
এবং আমরা টিভিতে দেখলাম যে সেসব মেডিকেল বোর্ডের ডাক্তাররা সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে দৌড়ে প্র্যাকটিক্যালি পালিয়ে যাচ্ছেন।
হুম হুম
এরপরও ইডি কেন মেডিকেল এই এসএসকেএম এর সুপারের বিরুদ্ধে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না এবং এই মেডিকেল বোর্ডের ডাক্তারদের ডেকে নিয়ে গ্রিল করলে করে প্রয়োজন হলে তদন্তে তদন্ত ব্যাহত করার অভিযোগে তাদের কেন অ্যারেস্ট করবে না, এই প্রশ্নটা থাকছে, একটু বলবেন?
হুম এই ব্যাপারে দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে সুজয় ভদ্রবাবু যখন পিসি পিসি পিরিয়ডে ছিলেন ইডির হেফাজতে, তখন কেন ভয়েস স্যাম্পেল নেওয়া হয়নি?
হুম, ঠিক,
চোদ্দো দিন টাইম ছিল হাতের কাছে।
হুম
এবার ওনারা কোর্টের কাছে প্রেয়ার করে ভয়েস স্যাম্পেল তখন নেওয়া যেত, হ্যান্ড রাইটিং নেওয়া যেত, সব কিছু নেওয়া যেত। ফার্স্টলি।
হুম,
সেকেন্ডলি, জেলে যাওয়ার পর থেকে, জেলে যখন গেল, যখন জুডিশিয়াল কাস্টাডি চলে গেল, সেই পর থেকে সে এবার অসুস্থতার গ্রাউন্ডে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছে। এবারে যখন ইডি দেখছে যে ভদ্রলোককে কিছুতে নেওয়া যাচ্ছে না, যত যখন অপারেশন করছে না ডাক্তারদের সহায়তা নিয়ে, তাহলে ইডি সরাসরি ভবানীপুর থানায় কমপ্লেন করবে ডাক্তারদের বিরুদ্ধে।
ঠিক।
কোনো ইনভেস্টিগেশনে কেউ বাধা সৃষ্টি করতে পারে না, এটা আইনে পরিষ্কার বলা আছে। আইনে যদি কেউ বাধা সৃষ্টি করতে করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় যেতে পারে। এখানে ইডি অফিসারদের উচিত ভবানীপুর থানায় কমপ্লেন করা সংশ্লিষ্ট ডাক্তারদের বিরুদ্ধে, এমনকি সুপারের বিরুদ্ধেও।
মানে আমি দেখছিলাম সম্প্রতি টিভি নাইনের একটা সাক্ষাৎকারে, সেখানে সমস্ত এই যে সুজয়কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুর যারা মানে মেডিকেল বোর্ডের সদস্য, তারা প্র্যাকটিক্যালি সাংবাদিকদের প্রশ্নের মুখে পালাচ্ছেন, মানে লিটারেলি পালানো। আমি বলছি এ তো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সুজয়কৃষ্ণ ভদ্রকে আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম নবান্ন অথবা কালীঘাট এইভাবে বাঁচানোর চেষ্টার এই এন্টায়ারলি আমি চক্রান্তই বলবো, এই চক্রান্তের মধ্যে জড়িত রয়েছেন একদম এই মেডিকেল কলেজের এসএসকেএম হসপিটালের ডাক্তাররা বা সুপাররা।
হুম
আপনার কি মনে হয় ব্যাপারটা?
ইডির অফিসারদের অবিলম্বে উচিত সেই সব ডাক্তারদের বিরুদ্ধে লিখিত কমপ্লেন ভবানীপুর থানায় দেওয়া, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হবে না। এবার সেই এফআইআর না স্টার্ট করলে অনারেবল হাইকোর্টকে জানানো, যাতে ও নিজেরা এফআইআর করে যাতে ওদের কাস্টাডিতে নিতে পারে। দুশো একে সবাই সবাই এর মধ্যে ঢুকবে, কারণ এরা একটা এভিডেন্স লোপ লোপ এভিডেন্স লোপ করার চেষ্টা করছে, একটা ভাইটাল এভিডেন্স, যেটা হচ্ছে গলা ভয়েস স্যাম্পেল, হ্যান্ড রাইটিং, এগুলো হচ্ছে আমাদের আমাদের মেডিকেল একদম এভিডেন্স। এই এভিডেন্সগুলো যদি নষ্ট করে ফেলা হয় তাহলে আপনাদের মানে মামলাটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সায়েন্টিফিক এভিডেন্স এগুলো আমাদের, এগুলো খুবই দরকার, এগুলো চেন হিসেবে মিলবে এগুলো।
মামলা লোপাটের একদম পরিকল্পিত একটা চেষ্টা, তাই তো?
একদম। এইসব ডাক্তার ডাক্তাররা আসলে ডাক্তাররা তো চাকরি করে, ডাক্তাররা সরকারি হসপিটালে চাকরি করে, তাদের ওপর যা ইনস্ট্রাকশন আসছে ওপর থেকে তারা সেগুলো ক্যারি আউট করছে। এক্ষেত্রে ডাক্তাররা তাহলে বলুক, ডাক্তারদের অ্যারেস্ট করা হলে ডাক্তাররা বলবে কাদের ইনস্ট্রাকশন এগুলো করা হচ্ছে। যতগুলো ডাক্তার অ্যারেস্ট হচ্ছে, সুপার অ্যারেস্ট হচ্ছে, ততগুলো আমরা জানতে পারছি না এর ভেতরে কে আছে।